হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shuddho's mom kitchen. আজকে আমি আপনাদের সাথে নতুন আরেকটি recipe নিয়ে হাজির হয়েছি, সেটি হলো murighonto recipe. এখানে আমি চাল দিয়ে murighonto করব, তো তার জন্য আমি এখানে 1 কাপ চিনি গুঁড়া চাল নিয়ে নিয়েছি। এবার চালগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর এর মধ্যে আমি আরও একটু জল দিয়ে 10 মিনিটের মতো ভিজিয়ে রাখব। তারপর অন্য একটি কড়াইয়ে আমি মাছের মাথাটা ভেজে নেব। মাছের মাথাটা আমি খুব কড়া করে ভেজে নেব অল্প আঁচে। দেখুন আমার মাছের মাথা ভাজা হয়ে গেছে। এরপর আমি ওই তেলের মধ্যেই দিয়ে দেব এলাচ, দারুচিনি, শুকনো মরিচ এবং তেজপাতা। তারপর আমি ওর মধ্যে দিয়ে দেব হলো গোটা জিরে। এবার এর মধ্যে আমি চালগুলোকে ঢেলে দেব। আমি চালগুলোর জল ঝরে যাওয়ার জন্য একটি স্ট্রেনারে রেখে দিয়েছিলাম। তারপর আমি চালগুলোকে খুব ভালো করে ভেজে নেব। চালগুলো খুব ভালো করে ভাজা হওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি কাঁচামরিচ। আমি খুব অল্প ঝাল ইউজ করেছি, আপনারা চাইলে অনেক বেশি ঝাল ইউজ করতে পারেন। তারপর আমি একে একে লবণ হলুদ দিয়ে চালগুলোকে আর একটু ভেজে নেব। তারপর দিয়ে দেব আদা এবং জিরে বাটা। এবার আদা এবং জিরে বাটাগুলোকে চালের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেব ভেজে রাখা মাছটি। মাছটি আমি একটু ভেঙে নেব, ভেঙে চালের সাথে মিশিয়ে দেব। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব 2 কাপ জল। যেহেতু আমার 1 কাপ চাল ছিল, তাই আমি এর মধ্যে 2 কাপ জল দিয়ে দেব এবং মিডিয়াম লো আঁচে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। তো আমার রান্নাটা কিন্তু এখনও পুরোপুরি হয়নি, চালটা আর একটু সিদ্ধ হবে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো এবং 1 চামচ ঘি। এবার এগুলোকে নেড়েচেড়ে আমি আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব, যাতে বাকি চালটা সিদ্ধ হয়ে যায়। আপনারাই দেখুন কতটা ঝরঝরে হয়েছে এবং পারফেক্ট হয়েছে এই মুড়িঘণ্টটি। এই প্রসেসে রান্না করলে আপনাদের রান্নাও এইরকমই পারফেক্ট হবে এবং খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য। আমার ভিডিওটি পুরো দেখার জন্য আপনাদের ধন্যবাদ।